হ্যালো স্টুডেন্টস, এক নম্বর ভিডিওতে কষে দেখি চোদ্দোর তিনের দাগ অবধি করেছি, এই ভিডিওতে চার থেকে শেষ অবধি করব। তো চারের দাগে কি বলেছে, একটি চতুর্ভুজ এবিসিডি আঁকি যার বিসি সমান ছয় সেমি, এবি সমান চার সেমি, সিডি সমান তিন সেমি, এবিসি কোণ ষাট ডিগ্রি, বিসিডি কোণ পঞ্চান্ন ডিগ্রি। এই এবিসিডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি যার একটি বাহু এবি এবং অপর একটি বাহু বিসি বাহু বরাবর থাকবে। তাহলে মাপগুলো নিয়ে নাও, স্কেলের সাহায্যে মাপগুলো নিয়ে নাও। কত আছে? বিসি ছয় আছে, ছয়, আচ্ছা এবি কত আছে? চার, তারপর সিডি তিন, এবিসি ষাট ডিগ্রি, আর কি আছে? বিসিডি পঞ্চান্ন ডিগ্রি। তাহলে বিসিডিটা নিয়ে নাও, ষাট ডিগ্রি নেওয়ার দরকার নেই, চাঁদার সাহায্যে পঞ্চান্ন ডিগ্রি নিয়ে নাও। নিয়ে নিলে এবার কি বলা হয়েছে, অপর একটি বাহু বিসি বাহু বরাবর থাকবে। তাহলে নিচে একটা সরল রেখা টানো, টানলে নিচে একটা সরল রেখা টানলে, এবার নিচে বিসিটাকে কাটো। বিসি কত আছে? আচ্ছা লিখে নেই এখানে, বিসি ছয়, আচ্ছা এ বি চার, আর কি আছে? সিডি তিন। তাহলে বিসি ছয় নিয়ে আসো, নিয়ে এসে নিচে কেটে দাও, বিসি কেটে নিলাম। আচ্ছা এরপর কি করব, কি বলা আছে? এবিসি ষাট ডিগ্রি, তাহলে এখানে একটা ষাট ডিগ্রি এঁকে নিই, ষাট ডিগ্রি এঁকে নাও এই বিন্দুতে, বি বিন্দুতে। আচ্ছা নাম দিয়ে দাও বি সি। আর কি বলা আছে? বিসিডি পঞ্চান্ন ডিগ্রি, তাহলে এই সি বিন্দুতে পঞ্চান্ন ডিগ্রি আঁকতে হবে। কি করে আঁকবো? তাহলে এই পঞ্চান্ন ডিগ্রি যে নিয়েছি, এখানে একটা বৃত্তচাপ কাটো, ওই মাপের বৃত্তচাপ এই সি বিন্দুতেও কাটো। এবার এখানে এই বিন্দুতে বসিয়ে মেলাও, কোথায় মিলছে, এখানে মিলল, ওই মাপটা নিয়ে এসে এই নিচে বসিয়ে এখানে মেলাও, কোথায় মিলেছে। তাহলে এইটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি।
এটা পঞ্চান্ন ডিগ্রি। আচ্ছা, আর কি বলা আছে দেখো, এ বি চার, এ বির মাপ নিয়ে আসো, এ বি চার, তাহলে এখানে বিতে বসিয়ে উপরে কেটে দেবো, এটা এ বিন্দু পেয়ে গেলাম। আচ্ছা, আর কি বলা আছে, সিডি তিন, তাহলে সিডির মাপ নিয়ে আসো, তাহলে সিতে বসিয়ে এই বাহুতে কেটে দাও, তাহলে এটা ডি বিন্দু পেয়ে গেলাম, এটা ডি, স্কেল দিয়ে যুক্ত করে দাও এ আর ডিটা, চতুর্ভুজটা পেয়ে গেলাম এ বি সি ডি। তাহলে এই চতুর্ভুজের আবার কি করব, যেরকম আগের ভিডিওতে করেছি একই রকমভাবে এসি কর্ণ যোগ করব, যোগ করলাম, ওই এসি কর্ণের মাপ নেব, কর্ণের মাপ নেবে, নিয়ে কি করবে, এই ডি বিন্দুতে বসিয়ে নিচের দিকে কেটে দেবে। এবার কার মাপ নেব, উপরের বাহুটা এডির মাপ নেব, উপরের বাহু এডির মাপ নেবে, নিয়ে এই নিচের বিন্দুতে সিতে বসিয়ে মিলিয়ে দেবে। কোথায় মিলছে দেখো, এই নিচে মিলছে। এবার কোথা থেকে যুক্ত করবে, ডি বিন্দু থেকে যুক্ত করবে, যুক্ত করে দিলাম। এরপরে কাজ কি দেখো, এই সরলরেখাটা কোথায় ছেদ করেছে, এখানে ছেদ করেছে, তাহলে এ বিন্দু থেকে এ বিন্দু থেকে যেখানে ছেদ করেছে সেখানে টেনে দেবো। তাহলে এখানে একটা ই নাম দিয়ে দেবো, এখানে এফ দিয়ে দেবে, রশ্মিটাকে এফ দিয়ে দেবে নাম। আচ্ছা, কত কত কোনটা বাহু লিখে দাও, এটা ছয় সেমি, এটা চার সেমি। আচ্ছা, উপরে তো দেওয়া নেই, এইটা কত দেওয়া ছিল তিন সেমি, এটা কত পঞ্চান্ন ডিগ্রি, এটা কত ষাট ডিগ্রি। তাহলে ভাষায় লিখবো কি, এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট এ বি ই ত্রিভুজ অঙ্কন করলাম। পাঁচের দাগে কি বলেছে, পাঁচ সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করি, এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ষাট ডিগ্রি। তাহলে বর্গক্ষেত্র থেকে আমরা প্রথমে ত্রিভুজটা আঁকতে পারবো, একটু আগে শিখলাম। এবার ওই ত্রিভুজ থেকে আবার সামান্তরিক আঁকতে হবে, কষে দেখি তেরোর মতো। তাহলে প্রথমে মাপটা নিয়ে নাও, পাঁচ সেমি নিয়ে নাও, হলো পাঁচ সেমি নিয়ে নিলে। এবার নিচে একটা সরলরেখা কাটো। এবার পাঁচ সেমির মাপটা নিয়ে, আচ্ছা এখানে নব্বই ডিগ্রি একটা এঁকে নাও, কারণ বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র আঁকতে গেলে একটা নব্বই ডিগ্রি আঁকতে হবে। নব্বই ডিগ্রি এঁকে নিলে তারপরে কি করবে, এই পাঁচ সেমিটার মাপ নিয়ে আসবে। পাঁচ সেমিটার মাপ নিয়ে এসে কাটো, নিচে কাটবে, উপরে কাটবে, আবার এখানে বসিয়ে এই বিন্দুতে বসিয়ে উপরে কাটবে, এই বিন্দুতে বসিয়ে মিলে দেবে। তাহলে সবগুলো বিন্দু যুক্ত করে দাও, বর্গক্ষেত্র পেয়ে গেলাম। এরপরে কাজ কি, নাম দিয়ে দাও একটা এ বি সি ডি। তাহলে এসি কর্ণ যোগ করো, এরপরে এরকম করে এসছি, এসি কর্ণ যোগ করবে। আচ্ছা এই কর্ণটার মাপ নাও, সিতে বসিয়ে এই কর্ণটার মাপ নেবে, নিয়ে এই ডিতে বসিয়ে এদিকে কেটে দাও। এবার উপরের বাহুটার মাপ নেবে, সিতে বসিয়ে সি বিন্দুতে বসিয়ে কেটে দাও। তারপর ডি বিন্দু থেকে মিলিয়ে দাও, দেখবে সরলরেখার উপরেই মিলবে। ঠিক আছে, সরলরেখার উপরেই মিলবে। তাহলে এখানে এই বিন্দুতে মিলছে মনে কি, এবার এ থেকে মিলিয়ে দাও, এ থেকে স্কেলের সাহায্যে যোগ করে দাও, ত্রিভুজটা পেয়ে গেলাম। এখানে ই নাম দিয়ে দাও, তাহলে এ বি ই ত্রিভুজটা পেয়ে গেলাম। এরপরে কাজ কি, কষে দেখি তেরোতে যেমন শিখেছি, এই নিচের বাহুটার মাপ নিয়ে নিচের বাহুটার মাপ নিয়ে এই এতে বসিয়ে এদিক বরাবর কাটবো, এ বির মাপ নিয়ে এই দিকের বাহুটার মাপ নিয়ে এই ইতে বসিয়ে এদিকে কাটবো। কারণ কাটলাম কারণ কি, নিচের বাহুটার যে নিচের যে ভূমিটা তার সমান্তরাল সরলরেখা নিয়ে আসতে হবে। তাহলে এটা পেয়ে গেলাম, মিলিয়ে দিলে। এরপরে কি বলেছে, একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ষাট ডিগ্রি। তাহলে তারপরে কি করব, নিচের ভূমিটাকে অর্ধেক করব। কি করে করব, হাফের একটু বেশি নিয়ে উপরে কাটো নিচে কাটো, আবার বি বিন্দু থেকে বসিয়ে উপরে কাটো নিচে কাটো। আচ্ছা এখানে আবার বসিয়ে কেটে নাও, কোথায় মিলছে দেখো। এই ব্যাপারটা। এবার কি করব, আচ্ছা এখানে হয়তো একটু এ হয়ে গেছে, কিন্তু এই সোজাই আসবে, ঠিক আছে, সোজা সরলরেখাই আসবে। এবার এই বিন্দুতে ষাট ডিগ্রি আঁকবো, তোমরা ঠিক করে করবে। হুম, এই বিন্দুতে ষাট ডিগ্রি আঁকো, ষাট ডিগ্রি আঁকলে এবার নিয়ম কি, এই সিতে বসিয়ে হাফের মাপ নাও, সিতে বসিয়ে হাফ মাপ মানে ইতে বসেও সি অবধি মাপ নিতে পারো, একই ব্যাপার। হাফের মাপ নিয়ে কী করবে, যেখানে ছেদ করলো এখানে বসে এদিকে কেটে দাও। আচ্ছা ওইদিকে মিলছে না মানে কি, উপরের বাহুটাকে আরও বড় করতে হবে, তাহলে আর একটু বড় করে দেবে, ব্যাস মিলে গেল। তাহলে ই থেকে যেখানে মিললো ওখানে স্কেল দিয়ে যুক্ত করে দাও, ঠিক আছে, ছবিটা পেয়ে গেলাম। তাহলে কোন সামান্তরিক পেলাম, সি ই, আচ্ছা এখানে এফ দিয়ে দাও, এফ জি, কোনটা কত, এই কোণটা কত, ষাট ডিগ্রি লিখে দাও। আচ্ছা বাহুগুলো কত সেমি, পাঁচ সেমি করে বর্গক্ষেত্রের বাহুগুলো পেয়ে গেলাম। তাহলে ভাষাটা কী হবে, এ বি সি ডি বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট কোন সামান্তরিক পেলাম? C E F G, C E F G সামান্তরিক অঙ্কন করলাম। ছয়ের দাগ কি বলেছে? ছয় সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করি, এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। তাহলে একদম সোজা, ছয় সেমি প্রথমে নিয়ে নাও। হুম, আগের অঙ্কটারই মতো শুধু ত্রিভুজ আঁকতে হবে। ছয় সেমি নিয়ে নিলে নিচে একটা সরল রেখা টানো। তারপরে কাজ কি, নব্বই ডিগ্রি আঁকবে এই বিন্দুতে। আগের অঙ্কটায় যেরকম নব্বই ডিগ্রি আঁকলাম বর্গক্ষেত্র আঁকতে গিয়ে, তাহলে নব্বই ডিগ্রি আঁকলে মিলে দাও স্কেল দিয়ে। এরপরে কাজ কি, ওই ছয় সেমি মাপটা নিয়ে এসে ছয় সেমি মাপটা নিয়ে আসবো, নিয়ে এসে কাটবো, উপরে কাটবো নিচে কাটবো। কারণ কি, কারণ বর্গক্ষেত্রে সবগুলো বাহু সমান। তাহলে এখানে বসিয়ে আবার এদিকে কাটবো। স্কেল দিয়ে যুক্ত করে দাও, বিন্দুগুলো স্কেল দিয়ে যুক্ত করে দাও। তোমরা যখন পেন্সিল দিয়ে করবে খেয়াল রাখবে বিন্দুগুলো ঠিকঠাক মিলছে কিনা। তারপরে কাজ কি, একটা নাম দিয়ে দাও এ বি সি ডি। এবার এসি কর্ণ যোগ করো, স্কেল দিয়ে এসি কর্ণ যোগ করো। যোগ করলে এবারে পেন্সিল কম্পাসের সাহায্যে এটার মাপ নেবে, এসি কর্ণের ডিতে বসিয়ে নিচে কেটে দেবে নিচের দিকে। এবার উপরে এডি বাহুটার মাপ নেবে, উপরের বাহুটার মাপ নেবে, সিতে বসাবে, কেটে দেবে।
তাহলে এটা পেলাম, ই নাম দিয়ে দাও, ই বিন্দুটা পেলাম। এবার কি করব, এ থেকে এ থেকে এই ই বিন্দুটাকে স্কেল দিয়ে মিলিয়ে দাও, এ থেকে এই বিন্দুতে স্কেল দিয়ে টেনে দাও। তাহলে কি পেলাম, ত্রিভুজটা এ বি ই। আচ্ছা, এই বাহুটা কত করে নিয়েছি, ছয় সেমি, লিখে দাও ছয় সেমি করে। তাহলে ভাষাটা কি লিখবো, এ বি সি ডি বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট কোন ত্রিভুজটা পেয়েছি, A B E, A B E ত্রিভুজ অঙ্কন করলাম। আচ্ছা, সাতের দাগ কি বলেছে, একটি চতুর্ভুজ এ বি সি ডি আঁকি যার এক এ বি বাহুর ওপর এডি ও বিসি লম্ব এবং এ বি সমান পাঁচ সেমি, এডি সমান সাত সেমি ও বিসি সমান চার সেমি। এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি যার একটি কোণ তিরিশ ডিগ্রি। তাহলে বাহুগুলোর মাপ নিয়ে নাও, কত কত দেওয়া আছে, পাঁচ সেমি, আচ্ছা সাত সেমি, আর কত দেওয়া আছে, বিসি দেওয়া আছে চার সেমি। লিখে নাও। তাহলে এ বি পাঁচ, এডি সাত সেমি, আচ্ছা আর কত, বিসি চার সেমি। আরেকটা কোণ নিয়ে নাও সাইডে তিরিশ ডিগ্রি, নিয়ে নিলে তিরিশ ডিগ্রি। আচ্ছা কি বলেছে, এ বি বাহুর ওপর এডি ও বিসি লম্ব হতে হবে। একটা সরলরেখা টানো। আচ্ছা এই বিন্দুটাতে নব্বই ডিগ্রি আঁকো।
স্কেল দিয়ে যুক্ত করে দাও, নব্বই ডিগ্রি পেয়ে গেলাম। আচ্ছা, এই বিন্দুটা হচ্ছে এখানে বি বিন্দু, তাহলে বিসি কত দেওয়া আছে? চার। আচ্ছা, চারের মাপ নাও, বিসি চারের মাপ নাও, তাহলে বিতে বসিয়ে এদিকে কেটে দাও, তাহলে এটা কি পেলাম? সি বিন্দু। আচ্ছা, এ বির মাপ নাও, এ বির মাপ নিয়ে এই বিতে বসিয়ে এ বিন্দুতে কেটে দাও। আচ্ছা, তোমাদের কাজ হচ্ছে এই এই বিন্দুতে আর একটা নব্বই ডিগ্রি আঁকতে হবে। কারণ কি বলেছে, এই এ বি বাহুর ওপর বিসি ও এডি লম্ব হতে হবে, তাই জন্য এ বিন্দুতে তোমরা আবার নব্বই ডিগ্রি আঁকবে, নব্বই ডিগ্রি। এবার কি বলা আছে এখানে? তাহলে এটা কি বিন্দু? এ বিন্দু। আর কি বলা আছে? এডি বলা আছে। তাহলে এ থেকে ডির মাপটা নিয়ে এখানে এতে বসিয়ে কেটে দাও। আচ্ছা, এটা কি পেলাম? ডি বিন্দু। তাহলে কি করব? স্কেল দিয়ে এই ডি থেকে সি বিন্দু মিলিয়ে দাও। স্কেলের সাহায্যে ডি থেকে সি বিন্দু মিলিয়ে দিলে তাহলে চতুর্ভুজটা কি পেলাম? A B C D. আচ্ছা, এবার কি করব? এসি কর্ণটা যোগ করব, যেরকম করে এসেছি এসি কর্ণ যোগ করলাম। এই এসি কর্ণের মাপ নিয়ে এসি কর্ণের মাপ নিয়ে ডিতে বসিয়ে এদিকে কেটে দাও। আচ্ছা, উপরের বাহুটার মাপ নাও, ডি থেকে এই বিন্দুটার মাপ নেবে, এই উপরের বাহুটার মাপ নেবে, আর সি থেকে বসিয়ে কেটে দাও। কোথায় মিলছে দেখো, দাগেই মিলবে, হয়তো দাগের উপরে মিলবে। স্কেল দিয়ে যুক্ত করে দেবে। আচ্ছা, এবার কি বলা আছে? আর একটা কি শর্ত বলা আছে যে যার একটি কোণ তিরিশ ডিগ্রি হতে হবে। তাহলে কি করব? এই বি বিন্দুটিতে তিরিশ ডিগ্রি আঁকবো। আচ্ছা, তিরিশ ডিগ্রি না নিয়ে এই ষাট ডিগ্রিটাকে হাফ করে দাও, ঠিক আছে? ওই মাপটা না নিয়ে এসে ষাট ডিগ্রিটাকে হাফ করে দাও, তাহলে তিরিশ ডিগ্রি পেয়ে যাবো। তাহলে তিরিশ ডিগ্রি পেয়ে গেলাম। স্কেল দিয়ে যুক্ত করে দাও।
তিরিশ ডিগ্রি পেয়ে গেলাম, এটাই তিরিশ ডিগ্রি। আচ্ছা, এই উপরের বাহুটায় যেখানে ছেদ করেছি ওখান থেকে ওখান থেকে এই নিচে যোগ করে দাও যেখানে মিলেছে, ঠিক আছে। এই উপরের সরল রেখাটা কিন্তু একটু বড় রাখবে, এটাকে একটু বড় রাখবে। তাহলে এটা নাম দিয়ে দাও, এটা হচ্ছে এটা ই নাম দাও, এখানে এফ নাম দাও। তাহলে কী ত্রিভুজ পেয়ে গেলাম? B E F. আর এই কোণটা কত? তিরিশ ডিগ্রি। আচ্ছা, কোণটা কত সেমি লিখে দাও। এই এ বিটা কত? পাঁচ সেমি, এডি সাত সেমি, আর বিসিটা চার সেমি লিখে দিলে। আচ্ছা, ভাষাটা কি লিখবো? এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট কোন ত্রিভুজ পেলাম? B E F. B E F ত্রিভুজটি অঙ্কন করলাম। আচ্ছা, আটের দাগ কি বলেছে? A B C D E যে কোনো একটি পঞ্চভুজ অঙ্কন করি ও তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি যার একটি শীর্ষবিন্দু সি। তো তোমাদের একটা পঞ্চভুজ আঁকতে হবে। উদাহরণ দেখবে, উদাহরণ পেজে আঁকাই হয়ে আছে একটা পঞ্চভুজ। একটা পঞ্চভুজ এঁকে নাও স্কেল দিয়ে, খাতার মাঝের দিকে আঁকবে। তাহলে এটা একটা পঞ্চভুজ পেলাম। আচ্ছা, নিচের এই বাহুটাকে একটু বড় রাখবে, বড় করে টেনে দেবে। এবার কি করবে, একটা কর্ণ যোগ করো, কর্ণ দুটো যোগ করেছে, নাম দিয়ে দিই তাহলে সুবিধা হবে। A B C D E নাম দিয়ে দিলাম। এবার এ সি কর্ণ আর এ ডি কর্ণ যোগ করো, স্কেল দিয়ে কি করব, এসি কর্ণ যোগ করলে আর এডি কর্ণ যোগ করলে। আচ্ছা, এরপর কি করব দেখো, ভালো করে দেখবে। তাহলে প্রথমে এই এই ধারের এসি কর্ণটার মাপ নাও, ওই মাপটা নিয়ে বিতে বসাও, এই যে বি বিন্দুটাতে বসিয়ে এইদিকে নিচের দিকে কেটে দাও, নিচের দিকে কেটে দেবে। তারপরে কোনটার মাপ নেবে, এই এ বির বাহুটা উপরে যেটা থাকবে, এ বি বাহুটার মাপ নিয়ে এই সিতে বসিয়ে এখানে কেটে দাও। আচ্ছা, এটা মিলছে না যখন আরেকবার এসি কর্ণর মাপ নেব, মিলিয়ে দিলে তাহলে কোথা থেকে যোগ করব? বি বিন্দু থেকে, ঠিক আছে? মনে রাখবে কিন্তু এই বি বিন্দু থেকে এই বিন্দুটা যোগ করতে হবে। যোগ করলে আচ্ছা এখানে এই বাহুটা এই বাহুটাকে কোথায় ছেদ করেছে? এখানে ছেদ করেছে এই বিন্দুটাতে। তাহলে এই বিন্দু থেকে এখানে স্কেল দিয়ে যোগ করে দেবো, স্কেল দিয়ে যোগ করে দেবো। একটা নাম দিয়ে দাও, এখানে নাম দিয়ে দাও পি নাম দিয়ে দাও, এই বিন্দুটার নাম পি দিয়ে দাও, পেলাম। আচ্ছা এই ধাপটা আবার এইদিকে করব, তাহলে ডি থেকে এর মাপটা নাও, মাপ নিয়ে এই ইতে বসিয়ে নিচের দিকে কেটে দাও, কেটে দিলে এবার কী করবো, উপরে যে বাহুটা আছে এ ই, এইর মাপ নেবে, এইর মাপ নিয়ে এই ডিতে বসিয়ে মিলিয়ে দেবে নিচে। আচ্ছা আবার মিলছে না যখন, আবার এডি কর্ণটার মাপ নিই, ইতে বসিয়ে মিলিয়ে দিলাম। তাহলে এই বিন্দুটা কোথা থেকে যোগ করব? এধারে যেমন যোগ করেছিলাম ই বিন্দু থেকে যোগ করব। যোগ করলে তাহলে কোথায় ছেদ করলো? এই বাহুটার উপর এখানে ছেদ করেছে, তাহলে এই বিন্দু থেকে যেখানে ছেদ করলো ওখানে স্কেল দিয়ে টেনে দাও। তাহলে এখানে একটা আরেকটা নাম দিয়ে দাও, এটা কিউ নাম দিয়ে দাও। তাহলে কি ত্রিভুজ পেলাম বলো তো? A P Q. তাহলে ভাষায় লিখবে কি? A B C D E পঞ্চভুজের পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট কোন ত্রিভুজ? এ পি কিউ ত্রিভুজ অঙ্কন করলাম। তোমাদের কষে দেখি চোদ্দো শেষ হয়ে গেল, তাহলে সম্পাদ্য দুটো চ্যাপ্টার শেষ করে দিলাম। পরের ভিডিওতে অন্যান্য অঙ্কগুলো করব।